কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, অ্যালকিন থেকে সিএফ টু দ্বিবন্ধন সিএফ টু এবং সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু এর মধ্যে কার্বন দ্বিবন্ধন কার্বন বন্ধন দৈর্ঘ্যের সঠিক ক্রমটি হল। অপশানগুলি হল A C F two double bond C F two less than C H two double bond C H two, B C F two double bond C F two greater than C H two double bond C H two, C C F two double bond C F two সমান C H two double bond C H two, D এদের কোনোটিই নয়। উত্তরটি হল A C F two double bond C F two less than C H two double bond C H two. এটি হল সিএফ টু দ্বিবন্ধন সিএফ টু এর গঠনাকৃতি। ফ্লোরিন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা বা electronegativity কার্বন পরমাণুর থেকে অনেক বেশি হওয়ার কারণে ফ্লোরিন পরমাণুগুলি ইলেকট্রন ঘনত্বকে নিজের দিকে আকর্ষণ করে। এর ফলে ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ অর্থাৎ রিপালশন কমে যায়, যার ফলে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্যের মান কমে যায়। অর্থাৎ সিএফ টু দ্বিবন্ধন সিএফ টু এর কার্বন দ্বিবন্ধন কার্বন বন্ধন দৈর্ঘ্যের মান সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু এর কার্বন দ্বিবন্ধন কার্বন বন্ধন দৈর্ঘ্যের তুলনায় কম হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।